Hello everyone, welcome back to my another video. So yes, good morning to all. Now we are sharing our most beautiful experience. Now I'm gonna show you at different places in Sri Lanka I have ever seen. And yes, obviously this has to be a most unique places I have ever seen. Okay, so let's start it. Come on in. সকালে আমরা একদম নাস্তা না করে বেরিয়ে গিয়েছিলাম, কিছু একটা এই যে যার মতো টুকটাক কিছু একটা খেয়ে। তারপর অলমোস্ট আমরা যখন দুই ঘন্টার জার্নি শেষ করি, দুই ঘন্টা জার্নি করে আমাদের একটু খিদে পাচ্ছিলো সবার। সো আমরা ভাবলাম আমরা ওখানে পৌঁছানোর পর খুব একটা খাওয়ার কোনো স্পেস থাকবে না। So that is the reason আমরা রাস্তাতেই একটা ভালো রেস্টুরেন্ট দেখে লাঞ্চটা কমপ্লিট করে নিই। তখন মোস্ট প্রবাবলি দেড়টা একটা কি দুইটা বাজছিল, মানে দুইটার হচ্ছে মাঝামাঝি। সো that's why আমরা লাঞ্চ কমপ্লিট করে দেন আবার on the way. And after that you need to collect your ticket for entering here. And আমরা তো টিকিট ফিকেট কালেক্ট করলাম, মানে হচ্ছে টিকিটগুলো কেনা শেষ। তারপর এখন আমরা আস্তে আস্তে এন্ট্রান্সে পৌঁছালাম, এখন আমরা ঢুকবো ভেতরে। তবে মেইন ফ্যাক্ট is that আমার খুব রিলেট করছি যে এখানে এত টাকা দিয়ে টিকিট কেটে ঢোকাটা টু মাচ, কারণ এখানে অনেক হাই কস্ট ছিল এটার টিকিট। এটা লাইক সিমিলার এজ আমাদের বাংলাদেশের চন্দ্রনাথ পাহাড়, কিন্তু আমাদের চন্দ্রনাথ পাহাড়ে ঢুকতে গেলে কোনো ফির প্রয়োজনই হয় না। বাট এখানে এত টাকা দিয়ে আমরা ঢুকছি লাইক একটা ট্রেকিং করার জন্য, টু মাচ যেটা ওরা কস্ট নিচ্ছে। আর বাংলাদেশিদের জন্য হচ্ছে একরকম কস্ট, আর ইউরোপ থেকে যারা আসে তাদের জন্য আরও হাই কস্ট। এটার কি কোনো মানে হয়? Whatever. Then yes, we are uh, starting our journey. Like it's a like different trekking uh, I have ever enjoyed in my life with my husband for the first time. Not only just my husband, my whole in-laws family also. Like my sister-in-law, my mother-in-law, and they're very friendly, and my whole family, we are just enjoying this moment.
And yes,
The most important thing is that এই জার্নিটা আমাদের কারোর জন্যই খুব একটা ইজি ছিল না, কজ আমার তো খুবই ওয়েট মানে গেইন করেছে। সো এত হ্যাভি একটা মানে বডি নিয়ে আমি কিভাবে রান করেছি, কিভাবে একদম এই ট্র্যাকটা কমপ্লিট করেছি, only I know that. And just look, this is the entrance. We are just cross uh, at least uh, like maybe up to six hundred feet. Then finally we found here entrance. Lion Rock means Sigiriya is an ancient Sri Lanka rock uh, fortress and city uh, which is built maybe it seems like uh, fifth century.
This place is, is obviously nice. Uh, it's a beautiful place for the nature lover. আমাদের জন্য এটা খুবই ভীষণ প্রিয় আর পছন্দের একটা ট্রেকিং ছিল, কিন্তু আমি এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, এতটাই রাশ ছিলাম যে আমার একদমই আর ভালো লাগছিল না। বাট when just আমি যখন একদম টপে দাঁড়ালাম আর পুরোটা এই ভিউ, এত সুন্দর ভিউটা দেখলাম, তখন আমার একদম নিমিষে মনে হচ্ছিল যে এত কষ্ট করে ওঠাটা মানে একদম meaningful, life meaningful just. Then এই তো we are complete our full trip. এখন আমাদের নামার পালা, নামতে হবে। আর আমাদের ওঠাটা খুব বেশি একদম হাসেলের মনে হয়েছিল, বাট নামার সময়টা খুবই এনজয় করছিলাম আমরা, কারণ নামতে অনেক মজাই লাগছিল। আর সব মজা লাগার পরেও আমাদের একটা প্রবলেম ফেস করতে হয়েছিলই, জাস্ট have a rain. এখানে এত রেইন ড্রপ করছিল, তো আমরা খুব একটা বুঝতে পারিনি, কারণ আমি জানি না কেন বাকি সাইডগুলোতে খুব হ্যাভি রেইন ড্রপ করছিল, বাট আমাদের প্লেসটাতে অত বেশি হচ্ছিল না। দেখো আমাদের কাপড় চোপড় একদম ড্রাই আছে, কোনো কিছুই ভেজা নাই, মানে হচ্ছে আমরা ভিজিনি, যেহেতু আমরা পুরোটা একটা সুন্দর একটা আর্কিটেকচার, এটা পুরোটা পাথরগুলো বিশাল এত সাইজের ছিল, যার কারণে পুরো রেইনগুলো তোমার এটার ভিতরে একদম লাগছিল না, পাহাড় বেয়ে পানিগুলো নিচেই পড়ে যাচ্ছিলো। ইয়েস, it's amazing, যার বেনিফিশিয়াল সাইটের জন্য আমরা বেঁচে গেলাম অন্তত। সো এই তো আমরা নেমে পড়েছি, আমাদের ফুল ট্রেকটা কমপ্লিট। এরপর আমরা এই সবগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর এক একটা জিনিসের প্রাইস খুবই হাই রেঞ্জের লাগছিল, সো that's why আমরা এখান থেকে আর কোনো কিছুই পারচেস করিনি। সো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বাকি ব্লগগুলো তোমাদের সাথে আর শেয়ার নাই বা করলাম, কারণ অনেকগুলো ক্লিপ আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, বাকি ক্লিপসগুলো আমার ফোনে নাই। I am sorry for that. So that's all of for today. Tata everyone, bye.